শুভেচ্ছা সবাই রে, দেখতে পাইতেছেন যে নতুন একটা রেসিপি তৈরি হইতেছে। তো দুলাভাই বেড়াইতে আসছে আমাদের বাড়ি। দুলাভাইরে বললাম কেমন আছেন, বেনাপোল দিয়ে আসছেন, অনেক কষ্ট করে আসেন, আপনাকে একটা নতুন রেসিপি খাওয়াই। বললেন যে চলো কি খাওয়াবো তুমি দেখা যাক। ঠিক আছে তা আসেন। প্রথমে গেলাম আমার মরিচ বাগানে, যাইয়ে সেখান থেকে মনের মাধুরী মিশাইয়ে মরিচ পারলাম, ইচ্ছা মতো মরিচ পারলাম। মরিচ পাড়া শেষ, এখন আমাদের দরকার নারিকেল। পাশের বাড়ির এক মামুরে আনলাম, মামু তুমি গাছে ওঠো। মামু আবার কথাও কইতে পারে না, কানেও শোনে না। তো ঠিক আছে, মামুরে কই মামু ডাব পারেন, হে না হইল পারে। আবার কই ডাবের দিকে হাত দেন, হে না হইলের দিকে হাত দেয়। তাও ঠিক আছে, কোনো মতে পারলাম। মামুরে বুঝাইতে যে ঠিক আছে আমাদের ডাবও লাগবে না হইলেও লাগবে, যেহেতু গাছে উঠছে নি। আচ্ছা ঠিক আছে, সে পাড়িয়ে মোটামুটি ঝুলাইতে আছে দড়ি দিয়ে, এই নামতেছে। নামার পরে তাহলে কি করবেন, খাওয়া যেহেতু ঠেকছি তো আমি, ঠিক আছে। তো এই নারিকেল লইয়া আরে আল্লাহ কষ্ট করে লইয়া আইতে আইতে আছি, কি আওয়াজ হয়। ঠিক আছে আইলাম, আইয়ান কাটলাম। শুধু কি নারিকেল পারছি, লগে ডাবও পারছি। এই যে দেখেন কাটলাম, কাটার পরে আমার মেয়ের অনুভূতিটা একটু একবার শোনেন কি বলে। বাবা কেমন লাগে পানি, কেমন লাগে বলো তো? হুম। তো যাক খাওয়া শেষ। এখন মনে করেন মরিচগুলো ধোয়ার পালা, ধুইলাম ভালোভাবে, না ধুইলে কিন্তু আবার ওয়াশরুমে কিন্তু অন্যরকম ব্যবস্থা হয়ে যাবে। তো ঠিক আছে, এখন নারিকেলের আইসের মধ্যেই আবার মরিচ রাখতেছি, কামে খাটাই যেতেছে ওটাও। এরপরে আবার আম্মুরে কইলাম যে আম্মু তুমি আজকে রান্না করে দাও এই মজার রেসিপিটা। ঠিক আছে, চিংড়ি মাছ লাগবে, চিংড়ি মাছ নিলাম, চিংড়ি মাছ, তারপর নারিকেল, নারিকেলগুলো করাইলাম। এরপরে বাটাবাটি শুরু। তো বাটাবাটির মিশন শেষ। এরপরে মনে করেন বাটাবাটির মিশনের পরে যাইতেছে রান্নার পর্যায়ে। এই যে তেল দিয়ে দিলাম চুলো ধরাইয়া, তারপরে পেঁয়াজ, তারপরে দিলাম হইলো এই যে রসুন, চিংড়ি মাছ দিয়ে গোটা দিতে ইচ্ছে মতো দিয়ে, তারপরে একে একে অন্য যেগুলো লাগবে সেগুলো আম্মু অ্যাড করতেছে। এই যে নারিকেল বাটা দিয়ে দিল। তারপরে মনে করেন যে এই যে এই লাড়াচাড়া করবে অনেকক্ষণ। লাড়াচাড়া করার পরে মোটামুটি হয়ে যাইতেছে আমাদের। তা আম্মু বলতেছে যে তুই ভিডিও করতে থাক, আমি লাড়তে থাকি। তো ঠিক আছে চালাই যান। তারপরে হলুদের গুঁড়া, আর আরেকটু হলুদের গুঁড়া দিল, আর একটু দিল, এই যে। তারপর চিংড়ি মাছের একটু পানি অবশিষ্ট ছিল সেইটা দিয়ে দিল। এরপরে সেই মরিচ, মরিচ দেওয়ার পরে অনেক সময় নাড়াচাড়া নাড়াচাড়া করার পরে এই যে নাড়াচাড়া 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 হয়ে যেতেছে। তারপরে মোটামুটি এই আমাদের হইয়া আসছে প্রায়। তারপরে কিছু সময় রাখলাম, রাখার পরে এই যে দেখেন মজার সেই রেসিপি। তো দুলাভাইরে খাওয়াইলাম পরে সেই মজা, সেই পুরা।